আজকের সেই আজকের সেই পিচ ব্রিজ, এবং আপনারা দেখছেন নদীর সুন্দর জলস্রোতে ভেসে চলেছে তরুণ তরুণী, ছোট্ট তাদের দুইটি নৌকা। এই দেখছেন কি অসম্ভব সুন্দর এই নৌকাগুলো। হ্যাঁ, অসম্ভব মমতায় একে অপরকে মমতার পরশ বুলিয়ে প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে ছুটে চলেছে স্রোতের টানে। অপরূপ এই সুন্দর অপরূপ এই লীলাভূমি থেকে আপনাদেরকে সন্ধ্যার স্নিগ্ধতায় মধুর আলিঙ্গন, প্রীতি, প্রণয় এবং নমস্কার জানাচ্ছি। এই সুন্দরের সেজে উঠুক জীবন পৃথিবীর বিভিন্ন প্রান্তে, মানুষের জীবন হয়ে উঠুক সুন্দরে সুন্দরে বিলীন। অনুরাগে, প্রেমে, মমতায়, ভালোবাসায়, শান্তি, স্নিগ্ধতায় ভরে উঠুক জীবনের প্রতিটি মুহূর্ত এবং বিশ্ব হোক শান্তির নিলয়ে পরিপূর্ণ। এক অসম্ভব সুন্দরের ধরিত্রী রচিত হোক মানুষের প্রেমে, মানুষের অনুরাগে, মানুষের রীতি নীতি নৈতিকতায়, বিদ্যা বুদ্ধি জ্ঞানে প্রজ্ঞায় মানুষ যেন মানুষকে ভালোবাসতে শিখে, বিশ্ব যেন পরম সুন্দরে সেজে উঠে, পরম কল্যাণের দিকে ধাবিত হয় আগামী ভবিষ্যতের দিকে। সুন্দর এক পৃথিবী যেন সৃষ্টি হয়, রচিত হয় আগামী প্রজন্মের জন্য। যুদ্ধ নয়, শান্তি চাই, ভালোবাসার মূর্ত এক পৃথিবী চাই। অশুভ, অশনি এবং অবিচার দূরীভূত হোক বিশ্বের প্রতিটি অঙ্গন থেকে। মানবতা, মমতা, প্রেমে, অনুরাগে সেজে উঠুক বিশ্বের এই প্রতিটি অঙ্গন। সত্য সুন্দরে ধাবিত হোক পৃথিবীর পৃথিবীর প্রতিটি প্রান্তর। সুন্দর মমতা ভালোবাসায় সেজে উঠুক এই সুন্দর পৃথিবী। অশুভ অশনি দূর হোক এবং সেই সাথে বিশ্বব্যাপী যে বিশ্ব রাজনীতি এবং বিশ্বে বিশ্ব নীতি নির্ধারক যারা রয়েছেন তাদের মধ্যে বিশ্বের শান্তি প্রতিষ্ঠার মূর্তবাণী, অমীয় বাণী যেন উচ্চারিত হয় মনে, আর তারা যেন নেতৃত্ব দেন বিশ্ব শান্তির জন্য, যুদ্ধের জন্য নয়। সমস্ত যুদ্ধের কারখানা এবং যুদ্ধের যুদ্ধাস্ত্র তৈরির কারখানাগুলো বন্ধ হোক, আর সেই কারখানা কারখানাগুলো পরিণত হোক বিজ্ঞানের গবেষণা কেন্দ্রে। পৃথিবীর সমস্ত বিজ্ঞানের গবেষণা দিয়ে সাজিয়ে তোলা হোক বিশ্ববিজ্ঞান মন্দিরকে। আর পৃথিবী থেকে গ্রহ থেকে গ্রহান্তর সমস্ত নক্ষত্রমণ্ডলীকে জানার অনন্ত অভিপ্রায়ে গবেষণা পরিচালিত হোক। মানবের সুন্দর জীবন প্রতিষ্ঠার জন্য, সমৃদ্ধ জীবন প্রতিষ্ঠার জন্য গবেষণা পরিচালিত হোক। সুন্দর হোক ধরিত্রী, প্রেমে অনুরাগে মানবতায় সেজে উঠুক ধরিত্রীর প্রতিটি অঙ্গন।
সমাজনীতি, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি সেজে উঠুক মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। মানবতা হোক মানুষের পথ চলার অঙ্গীকার এবং পাথেয়। মানবতা হোক মানুষের সামনে এগিয়ে চলার একমাত্র নির্দেশিকা। মানুষ মানুষের জন্য নিজেকে তৈরি করুক। ধর্ম বর্ণের গণ্ডি থেকে বেরিয়ে মানুষ মানুষ হোক। ধর্ম যার যার নিজ নিজ অঙ্গনে নিতান্তই ব্যক্তিগত পর্যায়ে ধর্মকে পালন করুক। ধর্ম পালনের মধ্য দিয়েও মানুষ সুন্দরে সুন্দর মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হয়, সুন্দর মন মানসিকতা সম্পন্ন মানুষ হয়। সেই সুন্দরে ধর্ম সাজুক। ধর্মকে কখনো রাজনীতির ঘৃণ্য হাতিয়ার হিসাবে ব্যবহার না করা হোক। মানুষের মধ্যে মানবিক গুণাবলীর চরম বিকাশ ঘটুক। সত্য, সুন্দর, পবিত্র, পুত পবিত্র মানবতা, মমতা, প্রীতি, প্রণয়, সৌহার্দ্য সম্প্রীতিতে সেজে উঠুক এই সুন্দর শ্যামলী বসুন্ধরা। এই পৃথিবীর এই অপরূপ সৌন্দর্যের এই লীলাভূমি, এই সুন্দর সান্ধ্যকালীন এই অপরূপ সুন্দর অপরূপ সুন্দরে ঘেরা এই নদী তটিনী, এই নদীর স্রোতধারার মতোই নির্মল, স্বচ্ছ, সুন্দর এক বিশ্বে পরিণত হোক বর্তমান বিশ্ব। মানুষের চিন্তা ভাবনা, অধিকার, সুরক্ষা সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হোক, প্রতিস্থাপিত হোক বিশ্ব পরিমণ্ডলে। বিশ্ব রাজনীতি হয়ে উঠুক মানুষের জন্য। পৃথিবীর সমস্ত অঙ্গনে শান্তির সুবাতাস প্রতিষ্ঠিত হোক, প্রবাহিত হোক, এই হচ্ছে প্রার্থনা। ভালো থাকবেন এই সুন্দরে সব সময় সবার জন্য। বিশ্ব হোক আপনার অসম্ভব সুন্দরের এক লীলাভূমি, শান্তির লীলাভূমি। প্রতিটি মুহূর্তে প্রতিটি জায়গায় পৃথিবীর সমস্ত মানুষ যেন সুন্দরে সুন্দরে বসতি স্থাপন করে, এই হচ্ছে প্রত্যাশা। ভালো থাকবেন সবাই। যারা শুনছেন তাদেরকে আবারও অগণিত শুভেচ্ছা এবং প্রীতি প্রণয় নমস্কার।